অভিনন্দন বাংলাদেশ টাইগার টিম প্রথম টি টোয়েন্টিতে নেদারল্যান্ডকে হারানোর জন্য। সো আজকে কিন্তু আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, আপনাদের হচ্ছে যে বলারগুলো ছিল সেগুলো কিন্তু ভালোই বল করেছে, এ কারণে কিন্তু নেদারল্যান্ড তেমন রান করতে পারেনি। বাট ব্যাটিংটা আজকে বাংলাদেশের ব্যাটিংটা আমাদের অনেকটা ভালো লাগছে, কারণ তানজিদ তামিম এবং যখন পারভেজ ইমন ওপেনিং জুটি করলো, তারা পারভেজ ইমন বেশিক্ষণ কিন্তু থাকতে পারেনি। তার সাথে সাথে দেখেছি আমরা তানজিদ তামিম কিছুটা রান করছিল, বাট আজকে কিন্তু ফিফটি পেয়েছে লিটন কুমার দাস। যে লিটন কুমার দাসকে মনে করেন যে ডাক লিটন নামে মনে করেন ডাকা হয়েছিল, সেই লিটন কিন্তু আজকে একটা ভালো ব্যাটিং উপহার দিয়েছে বাংলাদেশ টিমকে। এ কারণে কিন্তু বাংলাদেশ টিম আজকে প্রপারলি ভালো ব্যাট করার কারণে নেদারল্যান্ডকে প্রথম ম্যাচে, মানে প্রথম টি টোয়েন্টির যে প্রথম ম্যাচটা সেটাতে হারাতে পারছে। সো বাংলাদেশ টাইগার টিম যদি এভাবে cricket খেলে তাহলে দেখা যাবে যে যে কোনো টিম আসুক না কেন তাদেরকে হারানো বাংলাদেশের জন্য অনেকটাই পসিবল হবে। সো আজকে যদি তাদের বোলিং লাইনটা খারাপ হইতো, নেদারল্যান্ড টিমটা হচ্ছে আপনারা দেখবেন যে ফুটবলের মধ্যে তারা কিন্তু সেরা, তারা দেখেন মানে cricket এর মধ্যেও কিন্তু এখন যুক্ত হয়েছে। সো এর আগে তারা অনেক ম্যাচ খেলেছে অনেক দেশের সাথে, এবং বাংলাদেশে এসে তারা কিন্তু দেখলেন যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা খেললো এবং হারলো। সো বাংলাদেশ যদি তাদের সাথে হারতো তাহলে কিন্তু বাংলাদেশের একটা কি যে একটা পসিবিলিটি আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেত, কারণ এরকম দুর্বল টিমের সাথে যদি বাংলাদেশ হারে তাহলে কেমন একটা জানা। এ কারণেই আমরা বাংলাদেশ টাইগার টিমকে আবার অভিনন্দন জানাই, কেননা প্রথম জয়টা তারা ভালোভাবেই পেয়েছে এবং তাদের ব্যাটিং লাইনটা অসাধারণ হয়েছে। এই ব্যাটিং লাইনটা তারা যদি ধরে রাখতে পারে তাহলে এর থেকে যে শক্তিশালী টিমগুলো আছে তাদের কিন্তু হারাতে পারবে বাংলাদেশ, এটা কিন্তু আমরা আত্মবিশ্বাস আসে। এবং মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, আপনাদের হচ্ছে যে শেখ মেহেদী, তারা কিন্তু ভালো বোলিংয়ে করছে। বলার দিক দিয়েও কিন্তু আপনাকে দিকটা দেখতে হবে। সো তাদের বোলিংটা অসাধারণ হয়েছিল, সবগুলোই পারফেক্ট হওয়ার কারণে কিন্তু তারা আজকে ম্যাচটা জিততে পারছে। দেন পরবর্তী যে ম্যাচগুলো হবে, আমরা আশাবাদী যে বাংলাদেশ টাইগার টিম তারা টি টোয়েন্টি সিরিজ হারাবে নেদারল্যান্ডকে। দেখেন আমরা পাকিস্তান যে কিছুদিন আগে যে খেলাটা হলো, পাকিস্তানকে কিন্তু হারিয়ে সিরিজ জয়লাভ করছে বাংলাদেশ। দেন এখনও এবার যে টার্গেটটা হচ্ছে টি টোয়েন্টির মধ্যে তার র্যাঙ্কিং এগিয়ে নিয়ে যাবে, কারণ নেদারল্যান্ডকে হারালে কিন্তু তাদের র্যাঙ্কিংটা আরও এগিয়ে যাবে। আমরা কিন্তু পাকিস্তানকে হারানোর পরে একটু এগিয়েছি, এবং এবার এই নেদারল্যান্ডকে হারালে কিন্তু মানে হারাতে বলতে যদি তিনটা ম্যাচে হারাতে পারে তাহলে কিন্তু আরও ভালো হয়ে যাবে। তবে তিনটা কিন্তু পসিবল নয়, হয়তো তারা সিরিজ জিতবে বাংলাদেশ, আমরা এটা মানে এতটুকু শিওর হতে পারি। সো লিটন কুমার দাস সে কামব্যাক করেছে, অনেকটাই দরকার ছিল তার ব্যাটিং, এবং তানজিদ তামিম সেও তো ভালোই করতেছে, বাকি ব্যাটসম্যানগুলো এবং পরবর্তী ম্যাচে ভালো করবে।